ফুলকপির এই লাল ঝোলের রেসিপিটা তোমাদের দাদা খেয়ে কি বলেছে জানো? মাছ মাংস কোনো কিছুই লাগবে না, এটা দিয়েই সব ভাত খেয়ে ফেলবো। বোঝো কি অবস্থা। এই রেসিপিটা সত্যিই বন্ধুরা দারুণ টেস্টি ছিল। আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। অবশ্যই আমি যেভাবে তৈরি করেছি একবার হলেও তৈরি করে দেখবে। তো প্রথমে একটা বড় সাইজের ফুলকপি নিয়েছি, আর ফুলকপিটা একদম ফ্রেশ দেখে নিতে হবে। তারপর যতটা প্রয়োজন সেই হিসাবে ফুলগুলোকে আলাদা করে নিতে হবে, আর ফুলগুলো একটু বড় বড় টুকরো করে কেটে নেবে। তো দেখতেই পাচ্ছ আমি অর্ধেক করে কেটে নিচ্ছি যাতে খুব ভালোভাবে ফুলগুলো সেদ্ধ হয়। এবার এই ফুলগুলো একটা বড় সাইজের পাত্রের মধ্যে নিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে অ্যাড করে দিতে হবে 1 চামচ নুন, আর দিয়ে দিতে হবে হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 2 থেকে 3 গ্লাস মতো গরম জল। ফুলকপির মধ্যে অনেক রকম পোকা থাকে যেগুলো আমরা চোখে দেখতে পাই না, সেগুলো যাতে ভালোভাবে বেরিয়ে আসে তাই এইভাবে নুন হলুদ মিশিয়ে গরম জলের মধ্যে রেখে দিতে হবে। এবার চুলোর ওপর একটা কড়াই নিয়েছি, চুলোর আঁচটা মিডিয়াম টু লো রেখে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 2 চামচ মতো সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম করে নেওয়ার পর এবার ফুলকপির টুকরোগুলো জল ঝরিয়ে নিয়ে তেলের মধ্যে অ্যাড করে দিচ্ছি আর একদম লালচে হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে একটু সময় নিয়ে হালকা লালচে হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এবার কড়াই থেকে এই ফুলগুলোকে তুলে একটা প্লেটের মধ্যে রেখে দিতে হবে। তারপর ওই কড়াইয়ের মধ্যে অ্যাড করে দিচ্ছি আরও 3 চামচ মতো সর্ষের তেল। তেলটা একটু গরম হতে দেব। তারপর অ্যাড করে দিচ্ছি একটি দারচিনির টুকরো আর দিয়ে দিচ্ছি একটি তেজপাতা, এভাবে অর্ধেক করে কেটে নিয়ে। আর এরই সঙ্গে অ্যাড করে দিচ্ছি অল্প একটু গোলমরিচ, লবঙ্গ আর এলাচ। তো এলাচটা একটু ফাটিয়ে তারপর অ্যাড করবে। আর দিয়ে দিলাম হাফ চামচ মতো গোটা জিরে। এবার কিছু কেটে রাখা নতুন আলু আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। অবশ্যই এই রেসিপিটা নতুন আলু দিয়েই রান্না করবে, দেখবে বেশি ভালো লাগবে খেতে। এবার চুলোর আঁচটা মিডিয়াম টু হাই রেখে অনবরত নাড়াচাড়া করে নিয়েছি আর আলু এইভাবে লালচে কালার হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এবার চুলোর আঁচটা একদম কম করে দিতে হবে আর একটা মিক্সচার জারের মধ্যে নিয়ে নিতে হবে অল্প একটু গোটা জিরে। আর এরই সঙ্গে অ্যাড করে দিতে হবে আদা কুচি, হাফ ইঞ্চ মতো আদা কেটে আমি দিয়ে দিয়েছি। আর দিয়েছি দুটি শুকনো লঙ্কা, আর দিয়েছি অল্প একটু কাঁচা লঙ্কা, আর দিয়ে দিতে হবে টমেটো, আর দিয়ে দিতে হবে অল্প একটু ধনে পাতা। এখানে ঝালটা নিজেদের পছন্দ মতো কম বেশি করে অ্যাড করবে, মানে লঙ্কাগুলো নিজেদের পছন্দ মতো কম বেশি দিতে পারো। আর দিয়ে দিলাম অল্প একটু জল। তো এবার খুব ভালো করে পেস্ট করে নেব আর এই পেস্টটা আলুর মধ্যে দিয়ে দিতে হবে। আলুর মধ্যে সব পেস্টটা আমি দিয়ে দেওয়ার পর অনবরত নাড়াচাড়া করে নিচ্ছি আর এই সময় চুলোর আঁচটা মিডিয়াম টু হাই করে দিতে হবে। আলু আর মশলা একই সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণের মধ্যে মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে। এই সময় অ্যাড করে দিতে হবে অল্প একটু হলুদ গুঁড়ো জাস্ট কালারের জন্য, আর দিয়ে দিতে হবে অল্প একটু ধনে গুঁড়ো আর স্বাদ মতো 2 চামচ মতো নুন, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি এখানে ঝাল লঙ্কার গুঁড়োটা অ্যাড করব না, যেহেতু কাঁচা শুকনো লঙ্কা পেস্টের মধ্যে অ্যাড করেছি। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি, মানে 2 চামচের মতো চিনি অ্যাড করেছি। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর এই সময় চুলোর আঁচটা একদম কম করে দিতে হবে, নইলে মশলা পুড়ে যাবে আর রেসিপিটা একদমই ভালো লাগবে না খেতে। এবার আমি সামান্য পরিমাণে জল অ্যাড করে দিচ্ছি।
যাতে মশলার কালারটা খুব ভালো আসে। তো দেখতেই পাচ্ছ জল দেওয়ার সঙ্গে সঙ্গে কালারটা চেঞ্জ হয়ে গেছে আর তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। এবার খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর কষানো যখন হয়ে যাবে তখন অ্যাড করে দিতে হবে ভেজে রাখা ফুলকপির টুকরোগুলো। তারপর আবারও একটু সময় নিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এই রেসিপিটা যত ভালো করে কষানো হবে খেতে তত টেস্টি হবে। এই রেসিপির টেস্ট মাংসর স্বাদকেও হার মানাবে। খুব ভালো করে কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। যেহেতু আজকে আমরা ফুলকপির লাল ঝোল বানাচ্ছি তাই ঝোলের পরিমাণটা একটু বেশি করতে হবে। এখানে আমি 3 গ্লাস মতো জল অ্যাড করেছি যাতে আলু ফুলকপি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায় আর গ্রেভিটাও ঠিকঠাক থাকে, মানে ঝোলের পরিমাণটাও বেশ থাকে। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে দিচ্ছি। চুলো আঁচটা মিডিয়াম টু হাই করে দিয়ে 10 মিনিট রান্না করে নিয়েছি। 10 মিনিটের মধ্যে এই সমস্ত কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখতেই পাচ্ছ গ্রেভিটাও অনেক বেশি পাতলা আছে, মানে ঝোলটা এরকম পাতলা হতে হবে এই রেসিপিটার, তবেই ভালো লাগবে খেতে। তো একদম পারফেক্ট হয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলা আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ঘি। অবশ্যই ঘিটা অ্যাড করতে হবে, যেহেতু এটা একটা নিরামিষ রেসিপি, ঘি আর চিনিটা না অ্যাড করলে একদমই ভালো লাগবে না। তো ঘি খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর লো ফ্লেমে 5 মিনিট মতো রান্না করে নেব। ঢাকাটা দিয়ে দিচ্ছি, 5 মিনিট লো ফ্লেমে রেখে দেবো, তারপর চুলোটা অফ করে দেবো। ঢাকা খুলে জাস্ট কালারটা দেখো, দারুণ হয়েছে। কেনই বা বলবে না তোমাদের দাদা, মাছ মাংস কোনো কিছুই লাগবে না, এটা দিয়ে ভাত খেয়ে ফেলবো। সত্যিই বন্ধুরা, এইরকম করে ফুলকপির এই নিরামিষ রেসিপিটা একবার রান্না করে দেখবে, এমনকি যে কোনো ছোটোখাটো অনুষ্ঠানের জন্য যদি রান্না করো, যে খাবে সেই প্রশংসা করবে। তো আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবে। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম সুন্দর আর সহজ রেসিপি পাওয়ার জন্য। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো এরকম রেসিপি নিয়ে। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে তোমরা কী কী রেসিপি দেখতে চাও।